আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদের নিয়ে চলে আসলাম আমাদের গ্রাম থেকে কিছুটা দূরে একটি পরিত্যক্ত রাবার বাগানে। আপনারা দেখুন বন্ধুরা, যে কারণে আমি এখানে এসেছি, আসার উদ্দেশ্য হচ্ছে বিরল প্রজাতির যে গাছটি কখনো কোনো ভিডিওতে দেখানো হয়নি, এই গাছের সাথে আজ আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। যে গাছের বর্ণনা আমি আপনাদেরকে দিচ্ছি, আপনারা তো অনেকেই জানেন, মন গাছ সম্বন্ধে আপনাদের অনেক জানা আছে। মন গাছ একটি ছোটো ছোটো ফল ধরে, যেটা আপেলের মতো দেখতে অনেকটা সবুজ। আর এই মন গাছের ফল কিন্তু খাওয়া যায়, পাকলে পরে এটা এই খাওয়া যায়, খেতে খুব সুস্বাদু। এখানে আশেপাশে দেখুন আপনারা, রাখাল যারা আছেন, আমাদের স্থানীয় রাখালরাও গরু চড়াচ্ছেন, আমরা তাও দেখব। আর গাছের সাথেও আমি আপনাদের আজ পরিচয় করিয়ে দেব। ওই দেখুন বন্ধুরা, দেখতে মন গাছের মতো, সম্পূর্ণ মন গাছের মতো দেখতে। এইটার নাম হচ্ছে বেলম গাছ, আমাদের এলাকায় বলে হচ্ছে বেলম গাছ। আর ভিন্ন বিভিন্ন এলাকায় কী কী নামে ডাকা হয় তাও আমি জানি না। আমি আপনাদেরকে আজ ফলটাও দেখাবো। ফলটা দেখতে অনেকটা মন গাছের মন ফলের মতো, কিন্তু ওইটি মন ফল নয়, এটি বিয়ালং ফল। আর বিয়ালং ফলের এক নম্বর উপকারিতা হচ্ছে আমাদের স্থানীয়ভাবে যে ঔষধি কাজে ব্যবহার করা হয়, ওইটি হচ্ছে এই যে জন্ডিস রোগ, আমাদের এলাকায় বলে হলমি রোগ। এই হলমি রোগের জন্য এই বেলমের গোটা বা বেলমের ফল খুবই একটি উপকারী এবং অনেক দূর দূরান্ত থেকে অনেক কবিরাজরা এসে এই ফল নিয়ে যায়। বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে ফলটাও দেখাচ্ছি। আমি প্রথমে একটি ফল দেখেছিলাম মাত্র, এখন আপনারা আরও একটি ফল আমি পেয়ে গেলাম। এই ফলটা আমি আপনাদেরকে দেখাবো। আমি এই মুহূর্তে দেখছিলাম ফলটি কোথায় আছে, এই যে আপনারা দেখুন, দেখতে অনেকটা মন ফলের মতো। এই যে আপনারা দেখুন, ভালো করে দেখুন বন্ধুরা, ওই যে দেখুন, দেখতে কিন্তু মন ফলের মতো, কিন্তু ওইটি হচ্ছে বিয়ালং। আমি আগেই বলছি, ওইটি হচ্ছে বিয়ালং। খুব কম দরে ফল, এই যে, আর পেকে গেলে হলুদ হয়ে যায়, পেকে গেলে হলুদ হয়ে যায়। আরেকটি ফল আছে এখানে, এই যে আরেকটি ফল রয়েছে। আমি এই বিরল প্রজাতির এই ফলটি দেখানোর জন্যই আমি অনেক দূরে আজ আমি আপনাদের নিয়ে এসেছি। বন্ধুরা, গাছটিও ভালো করে দেখুন আপনারা।
তবে ওইটি কিন্তু কাঁটাযুক্ত, অনেক লম্বা লম্বা কাঁটা থাকে। ওই যে দেখুন আপনারা কাঁটা, এটা বেড়ার কাজে অনেক সময় ব্যবহার করা হয় এই উদ্ভিদটি। আমাদের স্থানীয়ভাবে যে বেড়া দেওয়া হয় আর কি ফসলের জমিতে, এটার মধ্যে দেওয়া হয়। তবে এটা দেওয়া খুবই, এটা বিপজ্জনক, এটা পায়ে ঢুকলে অনেকটা ক্ষতিগ্রস্ত হতে পারে আপনার অঙ্গ। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন। আর ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহ দিবেন। আসসালামু আলাইকুম।